সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত জেলা প্রজেক্ট কোঅর্ডিনেটরের উদ্যোগে শুরু হলো জেলা ভিত্তিক কিশোরী উৎকর্ষ মঞ্চ দু হাজার পঁচিশ। সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত ডিস্ট্রিক্ট প্রজেক্ট কোঅর্ডিনেটর উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিক ভবনে দুদিন ব্যাপী কিশোরী উৎকর্ষ মঞ্চ দু হাজার পঁচিশের শুভ সূচনা হলো। বৃক্ষে জলদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাধিপতি ভবতোষ দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, জেলা প্রজেক্ট কোঅর্ডিনেটর সমগ্র শিক্ষা অভিযান তথা জেলা শিক্ষা আধিকারিক ফিরোজন ত্রিপুরা। উপস্থিত ছিলেন ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের প্রফেসর ডক্টর নন্দিতা রায়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন তথা ধর্মনগর সরকারি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষিকা সুপর্ণা ঘোষ। উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রীরা বিভিন্ন বিভাগে অংশ নেয়। ব্যুরো রিপোর্ট, আর এ ধর্মনগর।
হ্যাঁ, তিন, হ্যাঁ, ছেড়ে আসো। হ্যাঁ, প্রস্তুতি নাও। রেডি, শুরু। সময় শুরু। এক, দুই, তিন, চার, পাঁচ।
এই চিন্তাধারা নিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে থেকে পাঁচ ছয় বছর আগে বা বেশি না সাত বছর আগে।
কিশোরী যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, ছাত্রী বোনেরা, আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সরি, এখানে উপস্থিত আছেন মঞ্চে আমাদের সুপর্ণা ঘোষ মহোদয়া, গার্লস স্কুলের যিনি সহকারী দায়িত্বে আছেন, আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। প্রত্যেক বছরই এই অনুষ্ঠান হয় জেলাভিত্তিক। আজকের অনুষ্ঠানে যিনি উদ্বোধন করার কথা ছিল আমাদের রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়, উনিও একটা বিশেষ কাজের জন্য আজকে আসতে পারেননি, আমরা উপস্থিত হয়েছি। এটা অনুষ্ঠানটা অত্যন্ত ভালো অনুষ্ঠান, বিভিন্ন ইভেন্ট এখানে হবে। আমি আশা করব যারা এখানে ছাত্রীরা উপস্থিত হয়েছে তোমরা খুব মনোযোগ সহকারে আজকে যারা এখানে আলোচনা রাখবেন বা বিভিন্ন ইভেন্ট এখানে চলবে সেগুলোকে ভালোভাবে উপভোগ করার জন্য। আমরা ভারতবর্ষ কোনো একটা সময়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ হিসাবে আমরা ছিলাম, বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে আমরা ছিলাম, কিন্তু কোনো একটা সময়ে বিদেশিদের আগ্রাসনের কারণে বিদেশিরা আমাদের দেশকে দখল করে নিয়েছিল এবং প্রায় হাজারটা বৎসর আমরা আমাদের যে নিজস্ব চিন্তাধারা, নিজস্ব সংস্কৃতি, সেগুলোকে প্রায় আমরা হারিয়ে ফেলেছিলাম। কারণ অনেকটা প্রজন্ম চলে গিয়েছে এই হাজার বছর। এই যে হাজার বছরে অনেকটা প্রজন্ম চলে গিয়েছে, তার কারণে আমরা আমাদের যে চিন্তা, আমাদের চেতনা, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা দীক্ষা, সেগুলি অনেকটা লোপ পেয়ে গিয়েছে। এবং বিদেশিরা যে চক্রান্ত করেছিল যে ভারতবর্ষের শিক্ষা সংস্কৃতি এগুলোকে ধ্বংস করে দিতে হবে, তারা কিন্তু অনেকটা সফল হয়েছে। কিন্তু তারপরেও আজকের দিনে আমাদের ভারতবর্ষ এগিয়ে চলছে। আমরা জানি যে বিশ্বের প্রথম ইউনিভার্সিটি ভারতবর্ষে হয়েছিল তক্ষশিলা ইউনিভার্সিটি, আমাদের দেশের নালন্দা ইউনিভার্সিটি, আমাদের দেশের গুরুগৃহ, আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো কিন্তু সারা বিশ্বের যুব সমাজকে একটা সময় ছিল, সেই সময়ে বিশ্বের যুব সমাজকে জ্ঞান বিতরণ করেছে। বিশ্বের যুব সমাজ ভারতবর্ষে এসে এখানে শিক্ষা গ্রহণ করেছে এবং এখানে শিক্ষা গ্রহণ করে।